আমি দেখেছি যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের ওসি, অছিয়ে গাউসুল আজম, উনি কিন্তু শুধু দুই একটা পপুলার কথা বলেই উনি কিন্তু বই, একেবারে মোটা মোটা বই লিখে উনি রেখে যেতে পারতেন। উনি সেই পপুলিস্ট পথে হাঁটেননি, উনি পপুলার হওয়ার, জনপ্রিয় হওয়ার সেই রাস্তা উনি হাঁটেননি। বরঞ্চ আপনারা জানেন, ঔষধ কিন্তু তিতা হয়, আপনাকে ঔষধ খেতে হলে একটু তিতা সহ্য করতে হবে। সারাক্ষণ শুধু মিষ্টি যদি আপনি চান, আপনার কিন্তু ডায়াবেটিস ক্ষতি হয়ে যাবে। তো অছিয়ে গাউসুল আজমও অত্যন্ত চাঁচাছোলাভাবে, স্পষ্টভাবে ইসলামের যে নীতিমালাগুলো আমাদেরকে পরস্পরের সাথে বেঁধে রাখবে এবং একসাথে সমস্ত মানব জাতিকে, শুধু উম্মাকে নয়, মানব জাতিকে বেঁধে রেখে সমস্ত মানব জাতিকে সামনের দিকে সফলভাবে অগ্রসর হবে, সেই ইসলামী দিক নির্দেশনাগুলো উনি বেলায়েতে মোতলাকায় এনেছেন। তো এই দিক নির্দেশনাটা এতটাই আমাদের জন্যে, আমরা আসলে ওই যে বললাম, বিচারকের জায়গা থেকে বা আমাদের যথোপযুক্ত জায়গা থেকে যে আমরা সরে গেছি, এই কথাগুলো আমরা বুঝতেই পারছি না। এই কথাগুলো আমরা বুঝতেই পারছি না। এটা বোঝানো কষ্টকর হয়ে গেছে। এবং ফলশ্রুতিতে আমরা দেখেছি একটি অত্যন্ত একটি প্রত্যাখ্যানমূলক একটি অবস্থা আমরা লক্ষ্য করেছি। কিন্তু আমরা দেখেছি, আনন্দের সাথে দেখেছি, যখনই আমরা এর একটি ব্যাখ্যা বিশ্লেষণ, আমরা এর দিক, কোন দৃষ্টিকোণ থেকে বেলায়েত মোতলাকাকে দেখলে বুঝতে পারা যাবে, এটির ব্যাপারে যখন একটি পুস্তক আমরা যখন প্রকাশ করেছি, একটু কিছু পয়েন্ট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তখন আমরা দেখেছি যে এই দৃষ্টিভঙ্গি কিন্তু প্রত্যাখ্যানমূলক দৃষ্টিভঙ্গি আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়ে গেছে। অনেকেই বুঝতে পারছেন বিষয়টা, কানেক্ট করতে পারছেন, কারণ কানেক্ট করতে হবে তো। এইখানে একটা ডট আছে, এইখানে একটা ডট আছে, এইখানে একটা ডট আছে, তাহলে এই সবগুলো ডট কানেক্ট করতে হবে। অর্থাৎ ইলেকট্রিকের তার দেখেছেন, দুইটা তার, দোনোটা তার যদি কানেক্ট করা না হয় তাহলে কিন্তু আলো জ্বলবে না। এখন যেহেতু আমাদের শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের সমাজ ব্যবস্থা বলেন, আমরা অনেক ইসলামের যে মূল শিক্ষা থেকে আমরা দূরে সরেছি, সরেছি কনফিডেন্সের সাথে আমি বলছি এই জন্যেই যে মুসলিম উম্মার ওভারঅল যে কন্ডিশন, যে অবস্থা, এটি হচ্ছে আমাদের জন্যে, কি বলবো, এটি হচ্ছে আমাদের জন্যে পরিচয়, এটি হচ্ছে আমাদের জন্য পরিচয় যে আমরা আসলে ইসলাম থেকে মুসলিমরা যে উপকার পাওয়ার কথা ছিল, উচিত ছিল, সেই উপকার পেতে ব্যর্থ হয়েছে। না হলে তো মুসলিম উম্মার এই দশা হওয়ার কথা না। ওই জন্য কনফিডেন্স থেকে আমি বলছি যে আমরা সরে এসেছি। সরে এসেছি বলেই বেলায়েত মোতলাকার যে ইসলাম থেকে হুজুর গাউসুল আজম, এটি কিন্তু এটি ওসি গাউসুল আজম উনি এটি উনি দেখেছেন, উনি এই বিশ্লেষণটা উনি এনেছেন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের নির্দেশনা থেকে। তো এটি যতই অপ্রিয় হোক, সত্য কথা উনি বলেছেন, সত্য কথা লিখেছেন। তো এই জন্যেই আমি মনে করি যে একটু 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 হয়তো নিরস আলোচনা, তারপরেও আমি হয়তো একটা উত্তেজনাকর আলোচনা দিলে আপনাদের হয়তো আরো ভালো লাগতো, কিন্তু আমার কাছে মনে হয়েছে উত্তেজনাকর আলোচনার চাইতে চিন্তাযুক্ত আলোচনা এখন অনেক বেশি প্রয়োজনীয়। তো সভ্যতার দিক নির্দেশনা আছে, শান্তির দিক নির্দেশনা আছে। যেই পথ অনুসরণ করলে ইসলাম থেকে যেই সুফল আমরা পাওয়ার কথা সেই সুফল আমরা লাভ করতে পারবো, সেই পথ নির্দেশনা আছে বেলায়েতে মোতলাকায়। আমাদের আরও বেশি মনোনিবেশ করতে হবে এই কিতাবের প্রতি। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের যে শান আজমত, এটি আমরা আসলে প্রকৃতার্থে বুঝতে পারবো বেলায়েতে মোতলাকা অনুশীলনের ভেতর দিয়ে। এটি আরও অনুশীলন করা দরকার আমার কাছে মনে হয়েছে। আপনারাও যার যার জায়গা থেকে চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব আরও এটিকে যেহেতু একটা কনডেন্সড বুক, এটি একটা কনডেন্সড বুক, এখানে অনেক তথ্য একসাথে দিয়ে দেওয়া হয়েছে, যে কারণে এটি বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু ইনশাআল্লাহ অনুশীলনের ভেতর দিয়ে এটি একসময় আমাদের নিশ্চয়ই বুঝের মধ্যে এসে যাবে। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের নজরে করম নিশ্চয়ই এই ব্যাপারে আমাদের উপরে থাকবে ইনশাআল্লাহ। এটি কেন করব? এটি আমরা করব আমাদের শুধুমাত্র উরস মুবারক করা, হাজির হওয়া ওরসের দিনে, এবং এটি কিন্তু এর মধ্যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদের দায়িত্ব সীমাবদ্ধ করে দেননি। বেলায়েত মোতলাকা থেকে আমরা বুঝতে পারি যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী একটি বিশ্বজনীন একটি ইসলামের যে বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি সঠিকভাবে যাতে আমরা প্রয়োগ করতে পারি, তার জন্য তাগিদ দিয়েছেন। অর্থাৎ আমরা শুধু নিজেদের জন্য চিন্তা করলে হবে না, আমাদের সমাজের জন্য এবং বিশ্বজনীন একটি দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের ভাবতে হবে। তো যেই রত্ন আমাদেরকে দিয়ে গেছেন, সেই রত্নের যাতে আমরা কদর করতে পারি, সেই রত্নকে যাতে আমরা ঠিকমতে আমরা যাতে উপস্থাপন করতে পারি, তার জন্য একটি প্রস্তুতিরও দরকার আছে। তো আমরা সেই প্রস্তুতির দিকে ইনশাআল্লাহ মনোনিবেশ করব আশা করি, এবং সামনের সময়গুলোতে আমরা সেই দিকে নিজেদেরকে খেয়ালে রেখে কাজ করব, কর্মসূচি সেভাবেই দেব। আমার মনে হয়েছে যে ইসলামের যে বৈশ্বিক যে আমাদের নৈতিক অথবা আধ্যাত্মিক নৈতিক যে সংকটগুলো হয়েছে, এগুলো একটি সমাধান বেলায়েত মুতলাকার ভেতরে আছে। আমরা একটু কষ্ট তো করতে হবে, একটু কষ্ট করতে হবে। একটু যদি আমরা কষ্ট করি, একটু পরিশ্রম করি, একটু মনোনিবেশ করি, তাহলেই আমরা সেই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মিশনকে, ওসি গাউসুল আজম বলেছেন, যদি তুলে ধরা যায় উপযুক্তভাবে, তাহলে বিশ্বের চোখ এই দিকে ঘুরে যাবে। এবং আমরা দেখেছি তাই হয়েছে। আমরা তুলে ধরতে পারিনি, এটি আমাদের দুর্ভাগ্য। কিন্তু আমরা দেখেছি বেলায়েত মোতলাকা যে দৃষ্টিভঙ্গি বলা হয়েছে তাওহীদ আদিয়ান, আমরা দেখেছি যে এই যে ফুটবল বিশ্বকাপ কাতারে যে শুরু হয়েছে, যেদিন শুরু হয়েছে, যে কুরআনুল কারীমের যে আয়াত শরীফ পাঠ করা হয়েছে, সেটি হচ্ছে তাওহীদ আদিয়ানেরই একটি তাওহীদ আদিয়ান, সেই আয়াত শরীফের অনুকূলেই। অর্থাৎ বিশ্ববাসী এখন বুঝতে পারছে যে আসলে আমাদের ভিন্নভাবে দেখার ব্যাপার আছে। আমরা যেভাবে দেখে এসেছি সেইভাবে আসলে না দেখে একটু অন্যভাবে দেখার প্রয়োজন আছে। আমাদের দেখার মধ্যে ঘাটতি আছে। ওই যে বলে না, পেঁচারও নয়ন আছে, কি একটা গান বলে না, দিনে দেখে না। নয়ন থাকলেই তো আসলে দেখে না, নয়ন থাকলেই তো দেখে না, চোখ থাকলেই দেখে না, দেখতে হবে। তা আমরা দেখতে ভুলে গেছি। এটা আমরা না শুধু, উম্মারই এই অবস্থা হয়ে গেছে। তো বেলায়েত মোতলাকা আমাদেরকে সেই চোখ ফেরত দিতে চায়, আমাদের সেটি গ্রহণ করতে হবে।